দীর্ঘ ১৬ বছর
দীর্ঘ ১৬ বছর
বাংলাদেশে
বাংলাদেশে
আওয়ামী লীগ ২০১৩ সালে শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আমাদের লোকদেরকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে পঙ্গু করলো।
আওয়ামী লীগ ২০১৩ সালে শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আমাদের লোকদের হত্যা করলো, হাজার হাজার মানুষকে পঙ্গু করলো।
২০২১ সালে মোদী বিরোধী আন্দোলন কেন্দ্র করে
২০২১ সালে মোদী আন্দোলন কেন্দ্র করে
হাজারো ওলামায়ে কেরামকে গ্রেপ্তার করে কারাগারে বছরের পর বছর আবদ্ধ রাখলো এবং আমার ভাইদেরকে হত্যা করলো।
হাজারো ওলামায়ে কেরামকে গ্রেফতার করে কারাগারে বছরের পর বছর আবদ্ধ রাখলো এবং আমার ভাইদেরকে হত্যা করলো।
এমনিভাবে জুলাই আগস্টে প্রায় ১৬০০ মানুষকে তারা হত্যা করলো, এমনকি একজন শিশুকে ঘরের মধ্যেও সে নিরাপদ নয়, হত্যা করলো।
এভাবে জুলাই আগস্টে প্রায় মানুষকে তারা হত্যা করল, এমনকি একজন শিশুকে ঘরের মধ্যেও নিরাপদ নয়, হত্যা করল।
ওই সময় জাতিসংঘ তার মানবাধিকার কমিশন কোথায় ছিল?
ওই সময় জাতিসংঘ তার মানবাধিকার কমিশন কোথায় ছিল?
তখন কি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই?
তখন কি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই?
ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, জনগণ ক্ষমতায় বসিয়েছে।
ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, জনগণ ক্ষমতায় বসিয়েছে।
আপনার দায়িত্ব হলো তিনটা দায়িত্ব।
আপনার দায়িত্ব হলো তিনটা দায়িত্ব।
আপনি সংস্কার করবেন এবং খুনি ফ্যাসিস্টদের বিচারের ব্যবস্থা করবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবেন।
আপনি সংস্কার করবেন এবং খুনি ফ্যাসিস্টদের বিচারের ব্যবস্থা করবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবেন।
এর বাইরে
এর বাইরে
অন্য কোনো এমন কোনো কাজে হাত দিবেন না যেই কাজ বা যেই কথা এদেশের জনগণ সমর্থন করে না।
অন্য কাজে হাত দিবেন না, যেই কাজ বা যেই কথা দেশের জনগণ সমর্থন করে।
অতএব এইরকম আগ্রাসনের কথা বলতে গেলে তো বহু দিনকে দিন বলতে পারবো।
অতএব এইরকম আগ্রাসনের কথা বলতে গেলে তো বহু দিনকে দিন বলতে পারবো।
এই জন্য আজকে শক্ত প্রতিবাদ করতেছি যে এখনো সময় আছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত প্রত্যাহার করুন।
আজকে শক্ত প্রতিবাদ করতেছি, এখনো সময় আছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত প্রত্যাহার।
মুসলিম উম্মার ঐক্য, আজকে সময় এসেছে,
মুসলিম উম্মার ঐক্য, আজকে সময় এসেছে,
ইসলামকে নিয়ে আগায় যাওয়ার সময় এসেছে।
ইসলামকে নিয়ে আগায় যাওয়ার সময় এসেছে।
আজকে আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে, যে কথা আগে অনেকে বলেছেন, সকল ইসলামী দল, সকল ইসলামী মত ও পথ, সকল পীর মাশায়েখ, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আগামীতে মাঠে নামতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামকে উপস্থাপন করতে পারবো।
আজকে আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে কথা আগে অনেকে বলেছেন, সকল ইসলামী দল, ইসলামী মত ও পথ, পীর মাশায়েখ ঐক্যবদ্ধভাবে আগামীতে মাঠে নামতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামকে স্থাপন করতে পারবো।
অতএব আমি মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়াটা এটা অনেকটা আগ্রাসনকে আমরা দূর করতে পারবো ইনশাআল্লাহ।
অতএব আমি মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়াটা অনেকটা আগ্রাসনকে আমরা দূর করতে পারবো।
এ পর্যায়ে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করছেন দক্ষিণবঙ্গের গর্ব, শরীয়তপুরের কৃতি সন্তান হজরতুল আল্লাম হজরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ, সম্মানিত মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
এ পর্যায়ে মূল্যবান আলোচনা পেশ করছেন দক্ষিণবঙ্গের গর্ব, কৃতি সন্তান হযরত আল্লাহ হযরত মাওলানা জালালউদ্দিন আহমেদ, সম্মানিত মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন হজরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন হযরত মাওলানা জালালউদ্দিন আহমেদ, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
মাইক তুলবো, সব জায়গায় মাইক সমস্যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মরহুম পীর সাহেব মাওলানা গোলাম রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
সাহেব মাওলানা গোলাম রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উত্তরণের উপায় শীর্ষক আলোচনা সভা ও সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক ভাইয়েরা,
আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উপায় শীর্ষক আলোচনা সভা ও সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক ভাইয়েরা,
আজকে যেই টপিক এখানে আনা হয়েছে, আগ্রাসনের শিকার মুসলিম উম্মাহ,
আজকে যেই এখানে আনা হয়েছে আগ্রাসনের শিকার মুসলিম উম্মাহ,
এটা তো আপনারা সকলেই বুঝতেছেন যে আজকে সারা বিশ্বেই মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার।
এটা তো আপনারা সকলেই বুঝতেছেন, সারা বিশ্বেই মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার।
ফিলিস্তিনে মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার, ভারতে আগ্রাসনের শিকার, কাশ্মীরে আগ্রাসনের শিকার, চীনের উইগরে মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার।
ফিলিস্তিনে মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার, ভারতে আগ্রাসনের শিকার, কাশ্মীরে আগ্রাসনের শিকার, চীনের উইগরে মুসলিম উম্মাহ আগ্রাসনের শিকার।
বিশেষ করে বাংলাদেশে আমরা যারা মুসলিম, শতকরা 92 ভাগ মুসলমান হওয়ার পরেও বাংলাদেশে আমরাও আগ্রাসনের শিকার।
বাংলাদেশে আমরা যারা মুসলিম, শতকরা 92% মুসলমান হওয়ার পরেও বাংলাদেশে আমরাও আগ্রাসনের শিকার।
আমরা আগ্রাসনের শিকার।
আমরা আগ্রাসনের শিকার।
ভারতীয় আধিপত্যবাদ এটা আমাদের একটা বড় সমস্যা।
ভারতীয় আধিপত্যবাদ এটা আমাদের একটা বড় সমস্যা।
ভারতীয় আধিপত্যবাদ এটা আমাদের একটা বড় সমস্যা।
ভারতীয় আধিপত্যবাদ আমাদের একটা বড় সমস্যা।
দীর্ঘ 16 বছরে
দীর্ঘ 16 বছরে
ভারতের পা চাটা ফ্যাসিস্ট সরকারের তোষামোদির কারণে
ভারতের পা চাটা ফ্যাসিস্ট সরকারের তোষামোদির কারণে
আমাদের বাংলাদেশকে, বিশেষ করে আমাদের মুসলিম উম্মাকে গ্রাস করে ফেলেছিল ভারতীয় আধিপত্যবাদ।
আমাদের বাংলাদেশকে, বিশেষ করে আমাদের মুসলিম উম্মাকে গ্রাস করে ফেলেছিল ভারতীয় আধিপত্যবাদ।
তারা আমাদের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থাৎ সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদ আমাদেরকে আগ্রাসন করে রেখেছিল।
তারা আমাদের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, সকল ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদ আমাদেরকে আগ্রাসন করে রেখেছিল।
শিক্ষা একটি জাতির মেরুদণ্ড যেটা বলা হয়, কিন্তু আমাদের শিক্ষা সিলেবাসে আমরা বারবার প্রতিবাদ করতে হয়েছে যে এই শিক্ষা পাঠ্যগুলো বাদ দিতে হবে, বাতিল করতে হবে।
শিক্ষা একটি জাতির মেরুদণ্ড যেটা বলা হয়, আমাদের শিক্ষা সিলেবাসে বারবার প্রতিবাদ করতে হয়েছে এই শিক্ষা পাঠ্যগুলো বাদ দিতে হবে, বাতিল করতে হবে।
এই যে যারা
এই যে
এই শিক্ষা সিলেবাস তৈরি করে, এই লোকগুলো যদিও দেখতে বাংলাদেশের জনগণ বা এরা মুসলমান, কিন্তু মন মানসিকতায় এরা হলো সকলে ভারতের এজেন্ট এবং ভারতের দালাল।
এই শিক্ষা সিলেবাস তৈরি করে, এই লোকগুলো যদিও দেখতে বাংলাদেশের জনগণ বা এরা মুসলমান, মন মানসিকতায় এরা হলো ভারতের এজেন্ট, ভারতের দালাল।
যার কারণে এরা আমাদের বাংলাদেশে বিভিন্ন সেক্টরে এই ভারত তাদের এজেন্ট বসিয়ে বসিয়ে আমাদের মুসলিম উম্মাকে আগ্রাসনে তারা বাধ্য করতেছে এবং আমাদের কৃষ্টি কালচার, ধর্মীয় সংস্কৃতি তারা দিন দিন তারা মুছে দেওয়ার চেষ্টা করতেছে।
যার কারণে এরা আমাদের বাংলাদেশে বিভিন্ন সেক্টরে এই ভারত তাদের এজেন্ট বসিয়ে বসিয়ে আমাদের মুসলিম উম্মাকে আগ্রাসনে তারা বাধ্য করতেছে এবং আমাদের কৃষ্টি কালচার, ধর্মীয় সংস্কৃতি তারা দিন দিন তারা মুছে দেওয়ার চেষ্টা করতেছে।
যাই হোক,
যাই হোক,
আওয়ামী লীগ পতন হয়ে গেছে, হয়তো বাহ্যিকভাবে ভারতের আগ্রাসনটা কিছুটা কমেছে, কিন্তু আসলে যেই লোকগুলো এখনো প্রশাসনে বিভিন্ন জায়গায় বসে আছে,
আওয়ামী লীগ পতন হয়ে গেছে, তো বাহ্যিকভাবে ভারতের আগ্রাসনটা কিছুটা কমেছে, কিন্তু আসলে এই লোকগুলো এখনো প্রশাসনে বিভিন্ন জায়গায় বসে আছে,
যতদিন পর্যন্ত এই লোকগুলোকে ওই জায়গা থেকে দূর করা না হবে, তাদের বিচারের আওতায় না আনা হবে, ততদিন পর্যন্ত এই আগ্রাসন মোকাবেলা আমাদের করতেই হবে।
এই লোকগুলোকে ওই জায়গা থেকে দূর করা না হবে, বিচারের আওতায় না আনা হবে, ততদিন পর্যন্ত এই আগ্রাসন মোকাবেলা আমাদের করতেই হবে।
নতুন করে আমাদের বিরুদ্ধে আগ্রাসন, পশ্চিমা দেশগুলোর আগ্রাসন।
নতুন করে আমাদের বিরুদ্ধে আগ্রাসন, পশ্চিমা দেশগুলোর আগ্রাসন।
আজকে দেখেন,
আজকে দেখেন,
জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা দিল্লির গোলামি থেকে যদিও বাহ্যিকভাবে মুক্ত হয়েছি, কিন্তু আজকে আমাদের বর্তমান সরকার আমাদেরকে ওয়াশিংটনের গোলামি করার জন্য বাধ্য করতেছে।
জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা দিল্লির গোলামি থেকে যদিও বাহ্যিকভাবে মুক্ত হয়েছি, কিন্তু আজকে আমাদের বর্তমান সরকার ওয়াশিংটনের গোলামি করার জন্য বাধ্য।
দীর্ঘ ১৬ বছর
দীর্ঘ ১৬ বছর
বাংলাদেশে
বাংলাদেশে
আওয়ামী লীগ ২০১৩ সালে শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আমাদের লোকদেরকে হত্যা করল, হাজার হাজার মানুষকে পঙ্গু করল।
আওয়ামী লীগ ২০১৩ সালে পাখির মতো গুলি করে আমাদের লোকদেরকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে পঙ্গু করল।
২০২১ সালে মোদী বিরোধী আন্দোলন কেন্দ্র করে
২০২১ সালে মোদী বিরোধী আন্দোলন কেন্দ্র করে
হাজারো ওলামায়ে কেরামকে গ্রেপ্তার করে কারাগারে বছরের পর বছর আবদ্ধ রাখলো এবং আমার ভাইদেরকে হত্যা করলো।
হাজারো ওলামায়ে কেরামকে গ্রেফতার করে কারাগারে বছর পর বছর আবদ্ধ রাখলো এবং আমার ভাইদেরকে হত্যা করলো।
এমনিভাবে জুলাই আগস্টে প্রায় ১৬০০ মানুষকে তারা হত্যা করলো, এমনকি একজন শিশুকে ঘরের মধ্যেও সে নিরাপদ নয়, হত্যা করলো।
এভাবে জুলাই আগস্টে প্রায় ১৬00 মানুষকে তারা হত্যা করল, এমনকি একজন শিশুকে ঘরের মধ্যেও সে নিরাপদ নয়, হত্যা করল।
ওই সময় জাতিসংঘ তার মানবাধিকার কমিশন কোথায় ছিল?
ওই সময় জাতিসংঘ তার মানবাধিকার কমিশন কোথায় ছিল?
তখন কি বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই?
তখন বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই।
আজকে এখন তারা বাংলাদেশে মানবাধিকার কার্যালয় তারা করতে চায় এবং আমাদের গভর্নমেন্টও তার পারমিশন দিয়ে দিয়েছে।
আজকে এখন তারা বাংলাদেশে মানবাধিকার কার্যালয় তারা করতে চায় এবং আমাদের গভর্নমেন্টও তার পারমিশন দিয়ে দিয়েছে।
তাদের এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করা এর মানে হইল তাদের দুরভিসন্ধি আছে।
তাদের এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করা মানে হইল তাদের দুরভিসন্ধি আছে।
পৃথিবীর বড় বড় উন্নত দেশে
পৃথিবীর বড় বড় উন্নত দেশে
তাদের কার্যালয় করার অনুমতি দেয় না, কারণ তারা যেখানেই গিয়েছে সেখানেই তারা ওই দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলার মধ্যে তারা নাক গালিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
তাদের কার্যালয় করার অনুমতি দেয় না, তারা যেখানেই গিয়েছে সেখানেই তারা ওই দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলার মধ্যে তারা নাক গালিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
এবং আজকে আমরা মুসলিম উম্মা, বিশেষ করে বাংলাদেশ, আমরা ওয়াশিংটনের আগ্রাসনের শিকার।
এবং আজকে আমরা মুসলিম উম্মাহ, বাংলাদেশ, আমরা ওয়াশিংটনের আগ্রাসনের শিকার।
এই মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করা হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলাম নিয়ে টিকে থাকা কষ্টকর হয়ে যাবে।
এই মানবাধিকার কার্যালয় স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ইসলাম নিয়ে টিকে থাকা কষ্টকর হয়ে যায়।
এমনিই তো এদেশে জনগণ তাদের কার্যালয় মেনে নেয় না, আমরা মানি না, মানতে পারি না, আমরা রুখে দেবো ইনশাআল্লাহ।
এমনি তো এদেশে জনগণ তাদের কার্যালয় মেনে নেয় না, মানি না, মানতে পারি না, ইনশাআল্লাহ।
আবার তার উপরে তারা একজন আবাসিক সমন্বয়কারী যাকে ঠিক করেছে সে হইল সমকামী, স্বঘোষিত সমকামী।
আবার তার উপরে তারা একজন আবাসিক সমন্বয়কারী যাকে ঠিক করেছে, সে হইল সমকামী, স্বঘোষিত সমকামী।
আমি বুঝি না যে বাংলাদেশের ধর্মীয় কৃষ্টি কালচার, আমার দেশের যেই
আমি বুঝি না বাংলাদেশের ধর্মীয় কৃষ্টি কালচার, আমার দেশের যেই
সংবিধান যেখানে সমকামিতাকে কোনো প্রশ্রয় দেয় না, সেখানে একজন সমকামী একজন কর্মকর্তাকে এই জাতিসংঘ এখানে নিয়োগ দিয়েছে।
সংবিধান সমকামিতাকে প্রশ্রয় দেয় না, সেখানে একজন সমকামী একজন কর্মকর্তাকে এই জাতিসংঘ নিয়োগ দিয়েছে।
এর মানেই হইল যে তাদের এই মানবাধিকার কমিশন কার্যালয় স্থাপন করা উদ্দেশ্য হইল মানুষের অধিকারের জন্য নয়, অর্থাৎ আমাদের বাংলাদেশে সমকামিতার প্রচার ঘটানোর উদ্দেশ্য।
মানেই হইল তাদের এই মানবাধিকার কমিশন কার্যালয় স্থাপন করা উদ্দেশ্য মানুষের অধিকারের জন্য নয়, অর্থাৎ আমাদের বাংলাদেশের সমকামিতার প্রচার করানোর উদ্দেশ্য।
এই জন্য পরিষ্কার কথা বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, জনগণ ক্ষমতায় বসিয়েছে।
পরিষ্কার কথা বলি, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, জনগণ ক্ষমতায় বসিয়েছে।
আপনার দায়িত্ব হলো তিনটা দায়িত্ব।
আপনার দায়িত্ব হলো তিনটা দায়িত্ব।
আপনি সংস্কার করবেন এবং খুনি ফ্যাসিস্টদের বিচারের ব্যবস্থা করবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবেন।
আপনি সংস্কার করবেন এবং ফ্যাসিস্টদের বিচার ব্যবস্থা করবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করবেন।
এর বাইরে
এর বাইরে
অন্য কোনো এমন কোনো কাজে হাত দিবেন না যেই কাজ বা যেই কথা এদেশের জনগণ সমর্থন করে না।
অন্য কোনো এমন কোনো কাজে হাত দিবেন না যেই কাজ বা যেই কথা দেশের জনগণ সমর্থন করে।
অতএব এইরকম আগ্রাসনের কথা বলতে গেলে তো বহু দিনকে দিন বলতে পারবো।
অতএব এইরকম আগ্রাসনের কথা বলতে গেলে তো দিনকে দিন বলতে পারবো।
এই জন্য আজকে শক্ত প্রতিবাদ করতেছি যে এখনও সময় আছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত প্রত্যাহার করুন।
আজকে শক্ত প্রতিবাদ করতেছি, এখনো সময় আছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত প্রত্যাহার করুন।
আর এই আগ্রাসন থেকে উত্তরণের উপায় আমি একটা কথা বলে শেষ করব, সেটা হলো মুসলিম উম্মার ঐক্য।
আগ্রাসন থেকে উত্তরণের উপায় আমি একটা কথা বলে শেষ করব, সেটা হলো মুসলিম উম্মার ঐক্য।
মুসলিম উম্মার ঐক্য আজকে সময় এসেছে,
মুসলিম উম্মার ঐক্য আজকে সময় এসেছে,
ইসলামকে নিয়ে আগায় যাওয়ার সময় এসেছে।
ইসলামকে নিয়ে আগায় যাওয়ার সময়
আজকে আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে, যে কথা আগে অনেকে বলেছেন, সকল ইসলামী দল, সকল ইসলামী মত ও পথ, সকল পীর মাশায়েখ, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আগামীতে মাঠে নামতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামকে উপস্থাপন করতে পারবো।
আজকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে কথা আগে অনেকে বলেছেন, সকল ইসলামী দল, ইসলামী মত ও পথ, পীর মাশায়েখ ঐক্যবদ্ধভাবে আগামীতে মাঠে নামতে পারি, ইনশাআল্লাহ আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলাম উপস্থাপন করতে পারব।
অতএব আমি মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়াটা এটা অনেকটা আগ্রাসনকে আমরা দূর করতে পারবো ইনশাল্লাহ।
অতএব আমি মনে করি আমাদের ঐক্যবদ্ধ হওয়াটা অনেকটা আগ্রাসনকে আমরা দূর করতে পারব।
আমরা যারা বাংলাদেশ জনগণ, আমরা প্রতিবাদ করার লোক, প্রতিরোধ করার লোক, আমরা পরাস্ত হওয়ার লোক নই।
আমরা যারা বাংলাদেশ জনগণ, প্রতিবাদ করার লোক, প্রতিরোধ করার লোক, পরাস্ত হওয়ার লোক নই।
অতএব আমরা যদি ঐক্যবদ্ধ হই, তাহলে সমস্ত আগ্রাসনকে আমরা প্রতিরোধ এবং মোকাবেলা আমরা করতে পারবো।
ঐক্যবদ্ধ হই, তাহলে সমস্ত আগ্রাসনকে আমরা প্রতিরোধ এবং মোকাবেলা আমরা করতে পারব।
আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।